মা মারা যায় সারলি পারে বেশ কিছুদিন পরেই ভাইটা আবার ওই একজনের ফাওড়া কথার মধ্যে যাইয়া সে আবার একটু পিছিয়ে গেল, পেঁচা দিল, দিল্লি পারে সে মনের রাগে গেল।
কিসে? আহা!
এই কামটা যে করেছে বিশাল অন্যায় কাম। আমি দোকানে আর কিছুই পারলাম না, নিলাম খেলাম না, আল্লাহর কাছে ভালো আছে, ঠিক না?
হ্যাঁ। তো আপনার এই যে ভাইটা যে মারা গেল, ভাইটা বলে নাই বাপের কথা কিছু বলে নাই?
আমার সাথে সে সময় আমিও তো কিছু করতাম না।
তো আপনার এই যে মাটা কি পরে বিয়ে শাদী করছিল আর?
না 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 না, আমার মা বিয়ে শাদী করি নাই। আমার মা সেই বুড়োরই বাপ বলিয়ে এই বাপের মাজরেই করিয়ে কম্মা খাইছে, তো বিরাট বিরাট অবস্থা তার।
হ্যাঁ। হ্যাঁ।
সেনে কাজ কাম করিয়ে খাতে খাতে হঠাৎ করে অসুখ হইল, অসুখ হইল না বেরিয়ে গেল। তারপর আবার ওই মানে মাঘ মাসের দিন বড়ই পাকে না, ওই বড়ই পাড়িয়ে নিয়ে এতটি ধনিয়ার পাতা দিয়ে ওই বড়ই শেষে বলে মনের মত খাইছিল।
হ্যাঁ। আপনার নাম কি চাচি?
আমার নাম রাবেয়া।
রাবেয়া। আপনার বয়স কত?
আমার বয়স এখন মানে 60-70।
60-70 না? আপনার তো গ্রামের নাম মনে আছে, ইনশাআল্লাহ ফিরতে পারবেন তাহলে।
হ্যাঁ। আচ্ছা।
এখানে 70 বছর বয়স দিয়েছেন আপনি। আপনি হারিয়েছেন কত বছর বয়সে?
হারিয়েছি
5-6 বছর?
4-5 বছর।
তো তার মানে আপনি তো প্রায় 64-65 বছর আগে হারিয়েছেন, সেই যুদ্ধেরও আগের গল্প।
ও আল্লাহ, যুদ্ধ কত আগে
ওরে বাবা!
না আগে। তাই আমরা চারটে লোক হারিয়ে গেলাম।
হ্যাঁ।
মানে সেই সময় ওই দেশে অভাব ছিল, তোলা যেত।
আচ্ছা। হ্যাঁ, বলেন তো কি হয়েছে আমারে? হ্যাঁ।
একদম বর্ষাতে সাদা সাদাই হয়ে যেত, অভাব খুব, বুঝতে পেরেছেন?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সেই অভাবের জন্যে আমার মা বাবা, আমার একটা ভাই আমার নিয়ে আইলো, সে তার জন্য কি কি আমি তার অতটা বুঝতে পারলাম না।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তারপরে তারা নৌকায় উঠিয়ে চলে আইলো।
আচ্ছা।
আলি আমার আব্বা হইলো গামছার মধ্যে করে এত পেয়ারা, টকটকে পাকা পেয়ারা, সেটা এনে নৌকোর গলিতে ঢালিয়ে দিল।
হ্যাঁ। আচ্ছা।
আমরা দুই ভাই বোনে বসে খাতে লাগলাম পেয়ারাগুলো।
পেয়ারাটা।
ভাই এটা খাচ্ছে, আমি এটা খাচ্ছি। এর মধ্যে পার হয়ে এপারে আসিয়ে উঠল। উঠিয়ে তারপরে আমি কিছু করতে পারিনি, মনে পড়ে না আমার, আর মনে পড়ে না।
হ্যাঁ।
আমার ভাইটা ছিল বুদ্ধিমান একটু, সে বলতো, তাই আমি শুনিয়ে শিখেছি।
আচ্ছা আচ্ছা।
তাই অভাবের জ্বালায় আইলেও কি আমার বাপ আসি ওরে আমার মারে ভাই, আমার ভাই বোনে ফেলা দিয়ে চলিয়েই গেল কি মরিয়েই গেল, এটা আর আমি বলতে পারতেছি না।
তো ওই যে নৌকাটা পার হলেন, পার হওয়ার পরে কি হয়েছে এটা মনে পড়ে না?
হ্যাঁ, না না না, পড়তেছে না।
আচ্ছা।
পার হয়ে আইলিও, পার হয়ে আসি পার বেশ 2-4 দিন বেড়াইলো, থাকলো, তারপরে যে কনে গেল কি কি হইলো এর আমি করতে পারতেছি পারে না।
আচ্ছা। কিছু আর মনে পড়ে না।
ধরেন না 3-4 বছর কের মানুষ, আগেকার যুগের মানুষ, এ যুগের মানুষ তো না।
তো আপনারে পাইলো কি? আপনি কি করতেছিলেন বাপ মা ছাড়া ওই সময়টাতে, কিছু মনে আছে?
মা তো মরল মেলা দিন পরে, মাই তো আমার লালন পালন করেছে।
না না, আপনি যে হারাই গেলেন নিজের বাপ মায়ের কাছ থেকে, কার কাছে আসলেন, কার কাছে পড়লেন?
হ্যাঁ, ও পরে শেষ পলাম যার কাছে তারা নেই, বাঁচিয়ে নেই, সব মরিয়ে গেছে।
হ্যাঁ, আসলেন কেমনে তাদের কাছে?
তাদের কাছে, তাদের কাছে ওই তা যে জায়গায় আইছিলাম সেই জায়গার সেই গার্জিয়ানরা, মানে শ্বশুর বাড়ি তার বিরাট অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তার শ্বশুর বাড়ি খবর দিছিল, তার শ্বশুরে নিয়ে যায় সেই জায়গা আমার লালন পালন করে মানুষ করেছে।
তো এর শ্বশুর আপনারা পাইলো কিভাবে?
মা
মানে আপনি যে পরিবারের কাছে আসলেন হারায় যাওয়ার পরে, কিভাবে আসলেন, ঘটনা কি?
হুম হুম করছি যে আমার বাপ হচ্ছে গিয়ে যখন আর পাওয়া গেল না তার আমার মা হইলে খুব কষ্ট দুঃখ করতে লাগলো।
হ্যাঁ হ্যাঁ। ও, আপনার বাপই হারাই গেছে।
হ্যাঁ, আমার বাপই তো হারা গেছে, আর বাপ আর নাই, কনে যে কি হইলে না হইলে বলতে পারিনি।
ও, তারপর?
তারপর আমার মা তো আর আমার ফেলতে পার না, মা বুকি করি আমার টেনে নিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ
পাঁচবারই চাইয়ে হোক আর একজনের একটু করিয়ে খাক কম্মা হোক, আমার তিন মাই পুতির চালাচ্ছে।
হ্যাঁ।
এমন করতে করতে ওই বিচারাটার বাড়ি মানে ওই বুড়োর জামাই শ্বশুরের বাড়ি এসে গল্প করছে, সে আবার নিয়ে এসে বাড়ি রাখল। রাখার পরে
ও, তো ওই বাড়িতে গিয়েছিল আপনার মা আপনাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ভাইটা ওই বাড়ি মারা গেছে, ভাইটা এই বাড়ি মারা গেছে।
আপনার ভাইটা কি আপনার সাথে ছিল? তো আপনার মা কই গেল তাহলে?
মা মরে গেল।
মা আপনাদের সাথেই ছিল?
মা আগে মারাছে, ভাইয়ের আগে মা মারাছে।
তাহলে আপনারা এক ভাই এক বোন আর মা একসাথে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মাও কি ওই বাড়িতেই থাকতো?
হ্যাঁ, মা ছিল, একসাথেই তিন মাই পড়তেছিলাম। তার মার একটা রোগ হয়েছিল, মানে জ্বর জ্বর ভাব হইলে হলে পরে আমার মার, আমার ওই সেই নানা, যে নানা বলতাম সেই নানা খুব ভালো।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তার চিকিৎসা করার জন্য আগে তো ডাক্তার মিলতো না, ও কুমোরখালির সামনে একটা পীরবর ডাক্তার নাম করিয়ে সেই ডাক্তারের নিয়ে এসে আমার মা চিকিৎসা দিল।
হ্যাঁ। তো আপনি আপনার মারে কখনো জিজ্ঞাসা করেন নাই যে মা আমার বাবা কই?
আমরা তো এখন কি করছি যে একবারেই তো বললাম যে এখনকে ছেলে পেলে মতো আমরাও তো চালাক না, আমরা তো বুঝতাম না।
ও, আচ্ছা।
আমার খাতে দিলে খাইছি, না দিলে আমি পাগলের মতো বেড়াই। তার এখনকে চল পালতাম, আমার আব্বাকে ওই টাকা দাও, খাজা কিনবো, আমার খাজাই নিয়ে দাও, আমরা তা জানতাম না।
হ্যাঁ। আপনার ভাই কই?
ভাই যে মাঝখানে মা মারা যায় সারলি পারে বেশ কিছুদিন পরেই ভাইটা আবার ওই একজনের ফাওড়া কথার মধ্যে যাইয়া সে আবার একটু পেঁচিয়ে গেল, পেঁচা দিল, দিল্লি পারে সে মনের রাগে গেল।
কিসে? আহা।
এই কামটা যে করেছে বিশাল অন্যায় কাম। আমি দোহনি আর কিছুই পারলাম না, নিলাম খালাম না, আল্লাহর কাছে ভালো আছে, ঠিক না?
হ্যাঁ। তো আপনার এই যে ভাইটা যে মারা গেল, ভাইটা বলে নাই বাপের কথা কিছু বলে নাই?
আমার সাথে সে সময় আমিও তো কিছু করতাম না।
তো আপনার এই যে মাটা কি পরে বিয়ে শাদী করছিল আর?
না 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 না, আমার মা বিয়ে শাদী করে নাই। আমার মা সেই বুড়োরই বাপ বলি এই বাপের মাজরেই করিয়ে কম্মা খাইছে, তো বিরাট বিরাট অবস্থা তার।
হ্যাঁ হ্যাঁ
সেনে কাজ কাম করিয়ে খাতে খাতে হঠাৎ করে অসুখ হইল, অসুখ হইল না বেরিয়ে গেল। তারপর আবার ওই মানে মাঘ মাসের দিন বড়ই পাকে না, ওই বড়ই পাড়িয়ে নিয়ে এতটি ধনিয়ার পাতা দিয়ে ওই বড়ই ছেঁচে বলে মনের মত খাইছিল আমার মা।
হ্যাঁ, কে?
ওই অসুখের পর খাওয়া তো এই জিনিসটা বেশি মার করে ফেলল অসুখটা।
ও,
তারপর শেষমেশ মরিয়ে গেল। তার খুব চেষ্টা করেছে, তার নিজের দোষে সে মরেছে। সে যদি ওই অত্যাচারগুলো না করতো তাহলে আর মরতো না।
আপনার বিয়ে শাদী তো হয়েছে, ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
আমার মেয়ের বয়স আছে 50, 51, 52 বছর, আর ছেলের বয়স বোঝেন 30-35 বছর।
বা, স্বামী কই?
আমার স্বামী মারা গেছে আজ 15-16 বছর।
হ্যাঁ, এখন খুঁজে পেয়ে কি হবে? বাবা বাবা টাবা কেউ বেঁচে আছে?
বাবা বাঁচে না থাক, মানুষ কয় যে শোনেন আমার কেউ নাই, আমার বলতে আমার বংশের বলতে কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ
আমার দুই ছেলে মেয়ে আল্লাহ দেশে, তারে পেটের দিয়ে এক এক ছেলে মেয়ের পেটের দিয়ে চারটে করে বাচ্চা হয়, চারটা বাচ্চা ওরা দুই ভাই বোনের হয়েছে।
হ্যাঁ
তাহলে এর যে এখন মানুষের পরিচয় করতে আলি পারে তো ভালোই পাওয়া যাচ্ছে, ওরম নাই।
হ্যাঁ, ঠিক কথা তো ঠিক।
হ্যাঁ
এখন আপনার এই বাবা তো বেঁচে নাই,
না, আর বেশি আছে কি নাই সেটা আমার জানা নেই। দেখা যাচ্ছে যে যে কোনো মুহূর্তে রাগ টাগ করে সে তো আবার ফিরে চলেও যেতে পারে না। মরিয়ে গেলেও তো একটু বুঝতাম সে সময়।
সেটাও ঠিক। আপনার সাথে কে আসছে?
আমার সাথে আমার ছেলে আসছে।
ছেলে আসছে। মারে তাহলে জীবনে কোনোদিন জিজ্ঞাসা করেন নাই আপনার বাবা কই? আরে
আমরা মা যে সময় মরেছে সে সময় আমার ভালো বুদ্ধি হয়েছিল, বাইডার হয়েছিল টুকটাক, তো জানে কি তারা মরিয়ে যাবে, অত শুনো নেই। মরার চিন্তাধারা তাহলে তো ভালো করে একটু জানিয়েই নেওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মরা চিন্তাধারা আমাদের জীবনে কারোরই থাকে না, সমস্যা তো এখানেই। সেদিন একটা খুব সুন্দর কোট পড়তেছিলাম মৃত নিয়ে, সেটা হচ্ছে সবাই মনে করে, ওনার কে যেন আসছে একটু পাঠাও।
অসুখ হইলে
হ্যাঁ, তো সবাই খুব সুন্দর একটা কোট পড়তেছিলাম যে সবাই মনে করে সে মারা যাবে, শুধু নিজের বেলায় মনে করে আমি মারা যাব না।
মারা যাব না। আর আমি, আমার মা মরেছে চ্যাংড়াকালে, আমার নানু বলে মরেছে নাকি চ্যাংড়াকালে, আমার মেলা মেলা মানুষই মরেছে, কেন আমার বয়সটা বেশি হয়ে গেছে। আমি আর মনে করি কি,
সালাম আলাইকুম। আপনি ছেলে ওনার?
জি, আমার মা।
বসেন তো ওনার পাশে গিয়ে। তো আপনার মা উনি?
জি।
আপনারা এক ভাই এক বোন না?
হুম।
আমরা এক ভাই এক বোন।
তো এই বৃদ্ধ বয়সে মা কি চায় আসলে পরিবার খুঁজতে, নাকি আপনি মারে ধরে নিয়ে আসছেন?
মা যেভাবে অনুরোধ করে, মা যেভাবে করুণা করে, এটা দেখে আমার সহ্য হয় না।
হ্যাঁ, আচ্ছা।
আমার যদি নিজের হাতের তা হইতো, আমি এমন অবস্থা যে মায়ের জন্য জীবন দিতেও প্রস্তুত থাকে মানুষ। আমার হাতের তা যদি হইতো তো আমি তার বুকটা ফাড়িয়ে দেখা দিতাম যে এই জায়গা তোমার মা বাবা।
কবে মানে আপনার মামা মারা গেছে কবে?
3-4 বছরই হয়।
আমার মামা মারা গেছে আমার মায়ের বয়স যে সময় 5 থেকে 6 অথবা 7 এর মধ্যে।
হ্যাঁ, এরম সময়।
মানে কি আপনার এই ভাই?
জি।
ও, তাহলে তো আপনার সবাই খুব দ্রুত চলে গেছে বলা চলে, কেউই এক অর্থে নাই।
হ্যাঁ,
জি।
মেলা দিন আগে আগে গেছে।
তা আপনার ভাই যে মারা কি খায় মারা গেল, খেয়ে মারা গেল, তো অল্প বয়সে মারা গেছে তাহলে চাচি।
এই অল্প বয়সেরই একদমই বাচ্চা,
হা,
কি করতে যে ও করলো বুঝতে পারলাম না।
এ পুরা জীবনটা একা একা চলে গেল।
বিদেশে মা বাবা নিয়ে থুয়ে
তাহলে ওনার এখানে আসা যুক্তিযুক্ত, ঠিক আছে।
চলে গেল, আবার ও যে এমন ভুলটা করিয়ে গেল আমি জানতাম না।
কি হয়েছিল যে এত ছোট বাচ্চা?
ওই ফাঁসাল ফলের একটা ফাড়া কথা নিয়ে বেশি মারাত্মক হয়ে গেল।
হা,
আমি
হ্যাঁ,
মা যেরকম করে এটা দেখে আমার খুব কষ্ট লাগে।
হুম।
আমি যদি নিজে যাই ওই জায়গায় কোনো খোঁজ করার ব্যবস্থা থাকতো করতে পারতাম।
গ্রাম তো জানেন, কিন্তু আপনি জেলাটা জানেন না। আচ্ছা, এখানে অনেকগুলো ঠিকানা আছে।
দিলাম।
প্রিয় দর্শক এবং শ্রোতা, একটু মনোযোগ দিয়ে শুনলে আমরা আরেকটা আল্লাহর রহমতে একটা 64-65 বছর পরে আরেকটা ঘটনা হয়তো বা ঘটাতে পারবো। আমরা জানি না ওনার কে বেঁচে আছেন, কারা বেঁচে আছেন। তো এখন শুধুমাত্র জন্ম ভিটেমাটিটুকুই দেখতে চান, তাই তো?
জি।
হ্যাঁ, তাছাড়া আর কি,
তাছাড়া আর কি?
আমাদের অন্য কোনো তার আশা না, শুধু তার পরিচয়টা আমরা পাবো।
হ্যাঁ, ব্যাস এতটুকুই।
জি।
আমি কি মানুষের বাচ্চা না দেবতার বাচ্চা? একটু দেশ ভাই পালি শুনতাম জানতাম।
এই কথার পর কেউ কোনোদিন টিকে থাকতে পারে?
হ্যাঁ, সেটাই। তো চাচি আপনি বলেন, আপনার নাম রাবেয়া, এটা বাবা মাই দিয়েছিল এই নামটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাবার নাম কি ছিল?
আমার বাবার নাম ছিল ইয়াসিন মিয়া।
ইয়াসিন মিয়া। আপনার মায়ের নাম?
রাজু।
রাজু। আপনার বড় ভাইয়ের নাম?
আনোয়ার।
আনোয়ার। দাদার নাম?
দাদন মিয়া।
দাদন মিয়া বা দুধু মিয়া এখানে দিয়েছে।
দুদু মিয়া, দুদু মিয়া হইলেও চাস্তো দাদা, ছোট দাদা দাদন মিয়া।
আর আপন দাদার নাম দাদন মিয়া। নানার নাম?
নানার নাম হিলাল উদ্দিন শেখ।
হেলাল উদ্দিন শেখ। ছোট দাদার নাম দাদন মিয়া।
হ্যাঁ, মামার নাম হইলেও গফুর, বড় মামার নাম গফুর, আর ছোট মামার নাম মোহর আলী।
কুতুব শেখ।
ও কুতুব, কুতুব।
আচ্ছা, বড় মামার নাম গফুর শেখ, ছোট মামার নাম কুতুব শেখ।
হ্যাঁ, গফুরই হবে কি মোহর আলী হবে?
আপনার গ্রাম একটু উল্টপাল্ট হতে পারে, সমস্যা নাই। গ্রামের নামটা কি ঠিক আছে?
গ্রামের নাম ওই বাদুরপুরে, একই গ্রাম।
বাদুরপুর গ্রাম।
ওই একই গ্রাম।
থানার নাম?
থানা হইল শিবচর।
শিবচর থানার বাদুরপুর গ্রাম। তাহলে এটা যদি বের করা যদি সব ঠিক থাকে, এই শিবচর থানার বাদুরপুর গ্রাম। বর্তমান বয়স হচ্ছে 70 থেকে 75, হারানোর বয়স 4, তার মানে উনি প্রায় 65 বছর আগে সেই যুদ্ধের
না, ওই এদিকে 3 বছর 4 বছর কমা দেন।
ওই তো 65।
3-4 বছর কমাই দিল। ওই তো যুদ্ধের অনেক সেই পাকিস্তান পিরিয়ডে উনি হারিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানের আমলেই, পিরিয়ডটা মানে পাকিস্তানের আমলে।
হুম,
এই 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 যে বাংলাদেশে যে সকল সরকাররা তো আমার চোখের পর ভাসে কাল হইল।
হ্যাঁ, কাল হলো না, কালই হয়েছে।
হ্যাঁ, আর আমি তো সেই পাকিস্তানের আমলে আমার বুদ্ধি হয়েছে, বুদ্ধি হয়ে গেছে পাকিস্তানের আমলে।
মার সেবা করে যান। ভাল লাগছে যে আপনি আপনার মাকে নিয়ে এত দূর আসছেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনার মায়ের জন্য। চাচি, আপনি যা বলছেন এখানে সব যদি ঠিক থেকে থাকে, ইনশাল্লাহ আপনার ভিটে মাটি আমরা খুঁজে বের করব ইনশাল্লাহ। হ্যাঁ, প্রিয় দর্শক এবং শ্রোতা, তন্ন তন্ন করে খুঁজবো আমরা ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং সবাই আপনারা শেয়ার করুন। উনি আর বাঁচবেনই বা কতদিন পৃথিবীতে, ওনার শুধুমাত্র খায়েশ নিজের জন্মভূমিটুকু দেখার। এবং যে কথা উনি বলেছেন যে আমি কি আসলে মানুষের বাচ্চা, এটাই আমার জানার শখ যে কোন কোন ভূমিতে আমার জন্মগ্রহণ হয়েছিল। এই যে মানুষের আদিম এবং অকৃত্রিম আকাঙ্ক্ষা, সেটা যেন আমরা পূরণ করতে পারি, যেভাবে আমরা পূরণ করেছি প্রায় 250-র বেশি ছেলে মেয়েদের, প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, এই চেষ্টা যেন আল্লাহ অব্যাহত রাখেন এবং একই সাথে একটা ভালো সংবাদ নিয়ে যেন এই পর্বের জন্য ফিরে আসতে পারি, আমাদের এই চাচির জন্য ফিরে আসতে পারি, রাবেয়া চাচি, তার জন্য যেন ফিরে আসতে পারি, এই প্রত্যাশায় আমরা শেষ করছি আজকের মতো।
আলহামদুলিল্লাহ।
অনেক অনেক ভালো থাকুন।